খাদ্য অধিদপ্তরের উপ-সহকারী খাদ্য পরিদর্শক পদের চাকরির জন্য বাছাইকৃত গুরুত্বপূর্ণ কমন সাধারণ জ্ঞান, শেষ সময়ে সেরা প্রস্তুতি। গুরুত্বপূর্ণ ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। কোনটি পানিতে দ্রবীভূত হয় না? ক্যালসিয়াম কার্বনেট দ্রবীভূত হয় না। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? গামা রশ্মি। আকাশের উজ্জ্বলতম নক্ষত্র কোনটি? লুব্বুক। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পিঁপড়ার কামড়ে কোন অ্যাসিড থাকে? ফর্মিক অ্যাসিড থাকে। লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? 120 দিন। নাইট্রোজেন গ্যাস থেকে কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া সার। রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তা হল রঞ্জন রশ্মি। দুধের রং সাদা হয় কেন? সাদা হয় প্রোটিনের জন্য। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। মানুষের রক্তে শ্বেতকণিকা ও লোহিত কণিকার অনুপাত কত? 1:700। মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা কত? 20টি। চিকুনগুনিয়া রোগটি কোন মাধ্যমবাহিত রোগ? পতঙ্গবাহিত। করোনারি থ্রম্বোসিস অসুস্থটি হচ্ছে হৃৎপিণ্ডে। মৌমাছি পালন বিদ্যাকে বলা হয় কি? মৌমাছি বিদ্যা হয় এপিকালচার। পৃথিবীর সমান দুই অংশের ভাগ করেছে কোন রেখা? নিরক্ষরেখা। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কার্ভি। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহে কোথায়? ফুসফুসে। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? হাইড্রোজেন। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে বলা হয় সোডা ওয়াটার। একটি জ্বলন্ত মোমবাতিকে কাচের গ্লাস দ্বারা ঢাকলে মোমবাতি নিভে যায়, কারণ কি? গ্লাসের ভিতরে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায় বলে। দিয়াশলাই কাঠিতে কোনটি থাকে না? জিঙ্ক, বেরিয়াম লবণ, ক্যালসিয়াম, পটাশিয়াম, সবগুলি। উত্তর হবে সবকয়টি।
কলের পানিতে সাধারণত কোন রাসায়নিক উপাদান থাকে? ক্লোরিন। পচা ডিমের গন্ধের জন্য দায়ী কে? Hydrogen sulphide. কোন খাবারে সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায়? ডাবে। ক্যালসিয়াম ও পটাশিয়াম সাহায্য করে পেশির শক্তি বর্ধন।